আসসালামু আলাইকুম। আজ 30শে অক্টোবর বাংলাদেশে স্বর্ণের দাম কমেছে এবং ভরি প্রতি গ্রাম প্রতি কত করে চলতেছে সেটাই আপনাদের জানাবো। তো শুরুতেই জানাবো 22 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 16,616 টাকা। গতকালকে চাইতে কিন্তু ভাই অনেক টাকাই দাম কমেছে আজ গ্রাম প্রতি প্লাস ভরি প্রতি। এবং 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য আজ হচ্ছে 15,861 টাকা এবং 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 13,595 টাকা। সনাতন 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 11,285 টাকা। এটি হচ্ছে আজকের রেট। গতকালকে চাইতে কিন্তু মোটামুটি অনেক টাকাই কমেছে। এখন বলবো ভরি প্রতি 22 ক্যারেট 1 ভরি স্বর্ণের মূল্য আজ হচ্ছে 1,93,809 টাকা। এই স্বর্ণটা যদি আপনারা কিনতে চান তাহলে কত টাকা পড়বে? অনেকে খালি দাম জানেন, কিন্তু মার্কেটে গেলে যা দেখেন যে অনেক টাকা বেশি, সেই ক্ষেত্রে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়েন। তাদেরকে ক্লিয়ারভাবে বলে দিতেছি, যদি মার্কেটে যান তাহলে আপনার 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেট ভরি প্রতি দাম কত পড়বে সেটা সহ বলতেছি। প্রতি গ্রামে আপনার প্রতি ভরিতে 300 টাকা করে মার্কেটিং চার্জ যোগ হয়, সাথে গভর্নমেন্ট 5% ভ্যাট যোগ হয়। সেই হিসাব করলে 22 ক্যারেট 1 গ্রাম 1 ভরি স্বর্ণ যদি আপনারা জুয়েলারি থেকে কিনেন তাহলে আপনাদের টোটাল খরচ পড়বে 2,06,997 টাকা টোটাল খরচ মিলে। এবং 21 ক্যারেট আজ 1 ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 1,85,002 টাকা। জুয়েলারির কাছ থেকে যদি আপনারা তৈরিকৃত গহনা কিনতে চান তাহলে টোটাল আপনাদের খরচ পড়বে 1,97,751 টাকা। এবং সেই সাথে যদি আপনাদের বলি যে 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের মূল্য আজ হচ্ছে 1,58,572 টাকা। এটি যদি আপনারা মার্কেট থেকে কিনতে চান বা জুয়েলারির কাছ থেকে কিনতে চান তাহলে আপনাদের টোটাল খরচ পড়বে 1,69,999 টাকা। এবং সনাতন আজ 1 ভরি স্বর্ণের মূল্য হচ্ছে 1,31,628 টাকা। সেই সাথে যদি রূপার রেট অনেকে জানতে চান, আজকে মোটামুটি রূপার রেটটাও ভালোই চলতেছে। 22 ক্যারেট 1 গ্রাম রূপার দাম হচ্ছে 364 টাকা, ভরি প্রতি এর মূল্য হচ্ছে 4245 টাকা। এবং 21 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 4047 টাকা এবং 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের মূল্য হচ্ছে 298 টাকা এবং ভরিপতি এর মূল্য হচ্ছে 3475 টাকা। সনাতন 1 গ্রাম রূপার দাম হচ্ছে 223 টাকা এবং ভরিপতি এর মূল্য হচ্ছে 2601 টাকা। এই ছিল আজকে বড় একটি খবর যে মোটামুটি অন্যান্য দিনের চাইতে আজকে দাম কমেছে স্বর্ণের, সামনে আরও কমবে ইনশাল্লাহ।